আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, mokka agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত। আমি আছি নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। আমরা কাজ করছি সারা বাংলাদেশে ডিমের রাজা মিশরীয় ফার্ম এবং মাংস উৎপাদনের জন্য বর্তমানে আলোড়ন বা ভাইরাল মুরগি টাইগার মুরগি, এই দুই জাত নিয়ে আপাতত। সাধারণত শুরুতে আমি মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করতেছি এবং করে আসছি। তো আপনাদের বলার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু নতুন সংযোজন হিসেবে আরও আগ থেকে যুক্ত করছি অরিজিনাল টাইগার, যেটা বাজার মূল্য বাচ্চা রেট খুবই বেশি। কারণ হচ্ছে যে বাজারে কিছু টাইগার পাওয়া যায়। আপনি দেখেন এখানে আমার হাতে যে টাইগারটা দেখতেছেন, দেখেন এলো হচ্ছে যে আপনার অরিজিনাল টাইগার। এটা অরিজিনাল, দেখেন এই যে মাথার মধ্যে আর এক ধরনের টুপি আছে এই টাইগারগুলোর। কারণ এই ডিমের রাজা হচ্ছে যে আপনার মিশরি ফাউমি, আর মাংস উৎপাদনের জন্য টাইগার। যদিও আমি টাইগার সম্পর্কে বা টাইগারের পক্ষপাতিত্ব করতে আমার অতটা আগ্রহী না, তারপরে আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমরা পিওর টাইগারগুলো সংগ্রহ করার চেষ্টা করছি এবং আপনাদের কাছে নিকটবর্তী জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় হচ্ছে যে মিশরীয় ফাউমি মুরগি বাচ্চা ব্রুডিং করার সঠিক নিয়ম বা পদ্ধতি, কিভাবে আপনারা গরম এবং ঠান্ডা বাচ্চাটাকে ব্রুডিং করবেন বা কৃত্রিম আকারে তাপ দিবেন। তো আমার আসলে কয়েকটি গ্রুপ আছে, যেসব গ্রুপের অ্যাডমিন আমি ফাউমি মুরগির খামার, অরিজিনাল টাইগার মুরগির খামার বা খামারিদের মিরল বাড়া, বেশ কয়েকটি গ্রুপের অ্যাডমিন আমি আছি। ওইখানে অনেকে প্রশ্ন করেন বা আমাকে হচ্ছে যাই কমেন্ট করেন যে ভাই ব্রুডিং কি? আসলে মানুষের বোঝার বা বলার শিখের কোনো শেষ নাই। যদিও ব্রুডিং শব্দটা আমরা সকলেই মোটামুটি কম বেশি বুঝি, একবারে নতুন যারা এই সম্পর্কে কিছুই জান না তারা হয়তো এই ধরনের প্রশ্ন করতে পারেন। তো ব্রুডিং হচ্ছে সাধারণত বাচ্চা মুরগিকে অথবা ছোট যে কোনো হাঁস মুরগি বা মানুষের বাচ্চা হোক, কৃত্রিম আকারে নির্ধারিত এরিয়ার ভিতর রাখা কৃত্রিম আকারে বাচ্চাকে তাপ দেওয়া, এটা হচ্ছে যে ব্রুডিং বা বাচ্চার তাপমাত্রাটা মেনটেন করা, সঠিক নিয়ম রাখা, যখন ঠান্ডা তখন গরম, যখন খাবার শিডিউল বা যে হিসাবে দরকার ওইটাকে কৃত্রিম আকারে নির্দিষ্ট এরিয়ার ভিতরে বন্ধ অবস্থায় রাখা, আর বাচ্চাগুলোকে আবহাওয়ার সাথে মিসিং করানো বা সঠিক নিয়মে সঠিক তাপমাত্রায় রাখা, ওটা হচ্ছে যে সাধারণত আমরা বোর্ডিং বলে থাকি। তবে অভিজ্ঞ বা শিক্ষিত যারা আছেন তারা এটাকে অন্য ভাষায়ও উপস্থাপন করতে পারেন। আমি যতটুকু জানি সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো যাই হোক, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল পিওর টাইগার। এই অরিজিনাল পিওর টাইগার চিনার আরেকটি পদ্ধতি হলো প্রত্যেকটা মুরগির বাচ্চার মাথায় এক ধরনের টুপির মতো সাদা সাদা একটা র্যাক আছে, আপনারা খেয়াল করলে বা লক্ষ্য করলে দেখতে পারেন প্রত্যেকটা বাচ্চার মাথায়, একটা বাচ্চা নাই যে মাথার মধ্যে দাগ ছাড়া। এটা হচ্ছে পিওর স্যাঁচো টাইগারটা, যেটা হচ্ছে ওজনে ডিমের সময় এক একটা মুরগি অর্থাৎ পুরুষের ওজন হবে প্রায় 4 থেকে 5 কেজি, আর মহিলার ওজন হবে 2.5 থেকে 3 কেজি এমন।
তো মিশরীয় ফাউমি সম্পর্কে আজকে বলবো ব্রুডিং। বাচ্চা ব্রুডিং অবস্থায় দুইটা বিষয় লক্ষ্য রাখবেন, কোনোভাবেই যেন বাচ্চাদের ঠান্ডা আক্রান্ত না হয়। এই বিষয়টা যদি আপনি প্রথমত করতে পারেন তাহলে আপনার বোর্ডিং করে খুব সহজে স্বাবলম্বী হতে পারেন বা লাভ করতে পারবেন। কারণ বোর্ডিং হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বাচ্চার জন্য। তো এই ব্রুডিংটা আপনাকে করতে হবে অবশ্যই, ঠান্ডা যেন বাচ্চাতে না লাগে এক। আর বোর্ডিংকালীন সময় একটা দুটো অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। যদি আপনার মুরগিতে কোনো রোগ না থাকে তারপরে আপনি একটা অ্যান্টিবায়োটিক ইউজ করলে হয় কি, আপনার মুরগিগুলো পিছনে যে মল লেগে থাকে বা বাচ্চার যে নাভিটা কাঁচা থাকে ওই নাভিটা শুকনা হয়ে যায়। আমরা দীর্ঘ দিন যাবত ফার্মিং সেক্টরে যুক্ত আছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি। আর এবং অভিজ্ঞ ডাক্তারের সাথে আমাদের সাথে পরামর্শ থাকে, শরণাপন্ন আমরা হই, সেই অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো হয়তো আপনারা অন্য নিয়মও করতে পারেন, আমি যে নিয়মে করি আর কি ভালো ফলাফল পাই। এতে করে আশা করছি আপনার বাচ্চা বোর্ডিংয়ে কাটবে না। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে সবচেয়ে, সেটা হচ্ছে যাই বোর্ডিংকালীন সময় বাচ্চার ঘনত্ব, অর্থাৎ বাচ্চারা আমরা এখানে প্রায় 1000 মতো দিচ্ছি। আপনি চেষ্টা করবেন যত কম বাচ্চারা বোর্ডিং করা যায়। আপনার যদি এমনও কোনো সিস্টেম বা পদ্ধতি বা এমন কোনো জায়গা থাকে যে একটা একটা বাচ্চা বোর্ডিং করা, তাতে আপনার আরও ভালো। কারণ বাচ্চা যত কম বেশি বোর্ডিং করবেন তত মর্টালিটি কম হবে। আপনার যদি 500 বাচ্চা থাকে, সেখানে যদি আপনার একটা বাচ্চা যদি দুর্বল বা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, তখন ওটা এক জায়গায় জিমায় বা বসে থাকবে। আর আপনার 500 বাচ্চা যদি ওইখানে থাকে, ওই 500 বাচ্চা চলাচলের ক্ষেত্রে একটা বাচ্চা বাধা সৃষ্টি করবে এবং ওই একটা বাচ্চা যে কোনো সময় মারা যাওয়ার সম্ভাবনা রাখে। আর আপনার যদি একটা বাচ্চা থাকে, ওটা নিরস্থিরভাবে খাবে, ঘুমাবে, ওটার কোনো ঠেলাঠেলি করতে হবে না, আটটা বাচ্চাকে সময় জায়গা দিতে হবে না, ওটার উপরে দিয়ে অন্য কোনো বাচ্চা যাবে না। তো এই জন্য আপনারা খেয়াল রাখবেন যে বোর্ডিংকালীন সময়ে বাচ্চাকে যত দ্রুত সম্ভব কম কম বোর্ডিং করা, 200, 300, 500, অনেকে 1000, 2000 করেন, সেটা কোনো বিষয় না। যত কম করতে পারেন, কম বোর্ডিং করতে পারেন, তত বাচ্চার মর্টালিটি বা বাচ্চার মৃত্যুর হারটা অনেকটাই কম থাকবে। তবে একটা বিষয় লক্ষ্য রাখবেন, বাচ্চা যখন কম আকারে বোর্ডিং করবে সেক্ষেত্রে ঠান্ডা লাগার সম্ভাবনাটাও বেশি। এই জন্য সেটাও আপনাকে মাথায় রাখতে হবে, সঠিক নিয়মে তাপমাত্রাটা মেনটেন করতে হবে। তাহলে আশা করছি আপনার বোর্ডিং করে সফলতা অর্জন করতে পারেন। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আরেকটি কথা, বাংলাদেশের সব জায়গায় পাইকারিভাবে ফাউমি মুরগি নিতে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং অরিজিনাল স্যাসো টাইগার, যেটা আপনার সাধারণত টাইগার বলি, যেগুলা বাজারে টাইগার বলে বিক্রি হয়, ওই টাইগার আমাদের কাছে নাই, আমরা বিক্রিও করি না। আমাদের কাছে আছে অরিজিনাল স্যাসো টাইগার, যেগুলো বাজার মূল্য অনেকটাই বেশি। তো এই জন্য হচ্ছে যে আপনারা চাইলে অরিজিনাল স্যাসো টাইগারটা আমাদের থেকে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।